নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। দেখো আজকে আমি এগুলো কি বলতো, এগুলো হচ্ছে সজনে ফুল। সজনে ফুল নিয়ে এসেছি। সজনে ফুলগুলোকে আমি ধুয়ে পরিষ্কার করে গরম জল দিয়ে একটু ভালো করে ধুয়ে রেডি করে নিয়েছি। হ্যাঁ, তো এবারে আমি সজনে ফুলের চচ্চড়ি বানাবো। তার সাথে দিয়েছি কিছুটা শিম কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, বেগুন আর আলু, এগুলো দিয়ে আমি বানাবো আজকে সজনে ফুলের চচ্চড়ি। কড়া বসিয়ে দিয়েছি, কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর দেখো একটু বড়ি দিয়ে দিলাম। বড়িটা একটু ভেজে তুলে নেব, উঠিয়ে নিলাম। এবার আমি ওই তেলের মধ্যে দেখো কতগুলো পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি, আর একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম। একটুখানি সেন্ট, মানে ভাজা ভাজা হবে, ভারী সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে। এবারে আমি দেখো সবজিগুলো দেব। সবজিগুলো বলতে আলু দিয়ে দিয়েছি প্রথমে। আলুটা একটু জাস্ট ভাজা মানে নেড়ে নেব। এবার আমি বাকি সবজিগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি একটু ভালো করে ভেজে নেব, কাঁচা গন্ধটা যাতে চলে যায় সবজি। এবারে দেখো আমি আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে, কাঁচা কাঁচা গন্ধটা চলে যাওয়ার জন্য একটু ভেজে নিলাম। এবার আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, স্বাদ মতো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর কালারের জন্য জাস্ট একটু কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম, আর একটা টমেটোকে রাফলি কেটে দিয়ে দিলাম, ব্যাস। এবারে আমি কি দেবো বলো তো, এই যে সুন্দর করে গরম জলে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি সজনে ফুলগুলো দিয়ে দিলাম। আমার কড়াটা না ছোটো লাগছে, আমি কড়াটা বড় কড়াতে ট্রান্সফার করে নেব। দেখো এবার আমি একটু আদাকে না একটু থেতো করে নিয়েছি, এটা একটু দিয়ে দিলাম। ভারী সুন্দর একটা বেশ ফ্লেভার আসবে আর ভালোও লাগবে খেতে, জানো তো। আর দিচ্ছি কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম দুটো। এবারে দেখো ফুলগুলো দিয়ে সবজি দিয়ে জল বেরিয়েছে, ভারী সুন্দর। আর কিছু জল দেওয়ার কোনো প্রয়োজন নেই, এই সবজির জল বেরোচ্ছে আর ফুলের যে জল বেরোচ্ছে এতেই মানে এই চচ্চড়িটা সিদ্ধ হয়ে যাবে। আমি জাস্ট এবার একটু চাপা দিয়ে দেবো, ব্যাস, তাহলেই হবে। দেখো আমি চাপাটা খুলে দেখছি হয়ে এসছে, আলুগুলো হ্যাঁ একদম সিদ্ধ হয়ে গেছে। এবার আমি কি দিচ্ছি বলো তো, ভেজে রাখা বড়িটা আমি ভেঙে দিয়েছি। হ্যাঁ, আমার হাতে ঘরে বানানো বড়ি একটু ভেঙে দিলাম, একটু চিনি দিয়ে দিলাম। আমি চিনিটা কিন্তু দিইনি, একটু চিনি না দিলে ভালো লাগবে না।
একদম রেডি হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে নেব, নেমে আমি একটু ফুটিয়ে নেব, দিয়ে কিছুক্ষণ রেখে তোমাদের সার্ভ করে দেখাবো কেমন হয়েছে। দেখো আমার সজনে ফুলের চচ্চড়ি রেসিপি রেডি এবং সার্ভ করে দিয়েছি। অসম্ভব অসম্ভব সুন্দর হয়েছে খেতে। তোমরা এইভাবে অবশ্যই বানাবে, বানিয়ে খাবে। সজনে ফুল খুব স্বাস্থ্যকর খাবার, খুব মানে এই সময় সজনে ফুল খাওয়া আমাদের সকলের জন্য, শরীরের জন্য খুব দরকারি, উপকারী জিনিস একটা। সবথেকে বড় কথা হচ্ছে অ্যান্টি পক্স। যাই হোক, তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের একটু দেখাচ্ছি। আহা আহা, যা ভালো হয়েছে না, তোমাদের আমি কি বলবো, তোমরা বানিয়ে খেয়ে দেখবে তখন বুঝতে পারবে। দারুণ হয়েছে, দারুণ দারুণ দারুণ, বলে বোঝাতে পারবো না। যাই হোক, তাহলে আজকের মতো টাটা।